হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের টাকা দেওয়ার ব্যাপারে বড় ঘোষণা করেছেন। রাজ্যের একুশ লক্ষ শ্রমিককে একশো দিনের কাজের বকেয়া টাকা মিটিয়ে দেবে রাজ্য সরকার। কবে? একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ আজ হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি। আগামী একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে একুশ লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে একশো দিনের বকেয়ার টাকা। তো বন্ধুরা, বিগত দু বছর ধরে সেন্ট্রাল একশো দিনের কাজের কোনো টাকা দিচ্ছে না, সেই সঙ্গে যে বকেয়া টাকা পড়ে আছে একশো দিনের কাজের, সেই টাকাও কিন্তু সেন্ট্রাল মেটাচ্ছে না। এমতো অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই টাকা মেটানোর সিদ্ধান্ত নিয়েছে। জেলায় জেলায় সেই সকল ব্যক্তিদের লিস্ট তৈরি হবে, সেই সঙ্গে যারা একশো দিনের কাজ করেছে, যারা টাকা পায়নি, সেই একুশ লক্ষ শ্রমিককে খুব দ্রুত অর্থাৎ একুশে ফেব্রুয়ারির মধ্যে টাকা মিটিয়ে দেওয়া হবে। একুশে ফেব্রুয়ারি কিন্তু সমস্ত বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা চলে যাবে একশো দিনের কাজের। তো বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলেছে, সে একুশ লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে কীভাবে টাকা যাবে, কারা কীভাবে আবেদন করবে, সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা প্রথমেই চলে যাব যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বকেয়া একশো দিনের টাকার জন্য ধর্ণা দিচ্ছে, সেখান থেকে তিনি যে একুশে ফেব্রুয়ারি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, সেখান থেকে তিনি কি বলছেন সেটি একবার দেখে নেব।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি। আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি, আমরা মনে রাখবেন আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই। আমরা কথা দিলে কথা রাখি। টাকা কোথার থেকে আসবে? মানুষের টাকা, মাটির টাকা, মজুরির টাকা, কাজের টাকা। আমি সবাইকে বসতে অনুরোধ করবো একবার। আমি তাই আপনাদের বলে গেলাম, গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন, একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি, তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
বাদ বাকি কাজও, যেহেতু আমার আঠাশ তারিখে বাজেট আছে, আট তারিখে, আস্তে আস্তে মনে রাখবেন, যারা ঘর পান না খুব দুঃখে আছেন। রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি, বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে, আরে গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো, তাকে দিচ্ছ না, টাকা চাইলে বলছো চোর। সবাই চোর আর তুমি সাধু। সবচেয়ে বড় চোর কারা? সবচেয়ে বড় চোর কারা? সবচেয়ে বড় ডাকাত কারা? সবচেয়ে বড় গদ্দার কারা? আজকে মনে রাখবেন, আমাদের লড়াই বাংলায় মানুষকে সাহায্য আমরা করব।
নজর এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে। লোকসভা নির্বাচনের আগে ধর্ণা মঞ্চ থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ শ্রমিকদের অ্যাকাউন্টে চলে যাবে বঞ্চিতদের টাকা, তিনি দেবেন। আজ ঘোষণা করলেন ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাবো আরো একবার কি বললেন তিনি।
একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কেন্দ্রকে ওয়ার্নিং দিয়েছিলেন একশো দিনের বকেয়া টাকা সমস্তটা মিটিয়ে দিতে হবে, তা না হলে তিনি কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। সেই মোতাবেক তিনি কিন্তু দু তারিখ থেকে আন্দোলন করে চলেছেন। আগামী আঠেরো দিন অবধি কিন্তু একশো দিন এবং আবাস যোজনার টাকার জন্য কিন্তু তিনি ধর্নায় থাকবেন। তো বন্ধুরা, সেই ধর্না থেকে তিনি অর্থাৎ আজকে বড় ঘোষণা করেছেন রাজ্যের একুশ লক্ষ শ্রমিককে বকেয়ার টাকা মিটিয়ে দেওয়া হবে। একুশে ফেব্রুয়ারি যেহেতু টাকা দেওয়ার কথা, তার দিন ঘোষণা করা হয়েছে, সেই মোতাবেক কিন্তু জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত, অর্থাৎ সেই একুশ লক্ষ কাজ করা শ্রমিকের অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে খুব দ্রুত। যেহেতু কোনো অবস্থাতে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন কোনো অবস্থাতে সে একুশ লক্ষ যোগ্য ব্যক্তির অর্থাৎ একশো দিনের কাজ করা শ্রমিকের অ্যাকাউন্টে টাকা যেন কোনোভাবেই আটকে না যায়। তো বন্ধুরা, আরও যদি এই বিষয়ে কোনো জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।